কি ব্যাপার, দুই সোনামণি তো রাগ হয়েছে, তোমরা রাগ হয়েছো কেন?
তুমি আমাকে কোনো এনে দাওনি, তোমাদের সাথে আমি কথাই কব না।
ও
আমি কথাই কব না।
আচ্ছা, মানে কালকে রাত্রে আমার কমলার কথা বলছিল, এখন সকাল হয়েছে, দেখেন দুইজনের মনটা কি খারাপ, একদম পাকা বুড়ি। এই যে সোনা দিক ফিরো, এই যে শুনো, আমি এখন বাজারে যাচ্ছি, কমলা এনে দেবো, ঠিক আছে? এবার একটা হাসো দিই। ওরে দেখছেন কি চালাকের চালাক, মানে এই বয়সে বুঝে গেছে কিভাবে আদায় করতে হয়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখি। ওরে মহাব্বত, দেখি একটা উম্মা দাও, আপনারা জান্নাতুলকে একটা উম্মা দাও। ওরে বাবা, ওরে বাবা, দেখছেন দুই বোনের ভালোবাসা। বলেন তো কে, আচ্ছা আপনারা কমেন্টে বলবেন কে বড়, এই আফরা বড় নাকি জান্নাতুল বড়? জান্নাতুল এবং আফরার জন্য দুইটা কমলা আনা হয়েছে, তারা এখন খেলা। এই তোমরা কই? এই যে তোমাদের কমলা, এই দেখেন চলে আসছে। বলছিল না যে কমলা খাবে, এই যে নাও, কিরা নাও, দুজনের দুইটা। ওরে বাবা, খুশি হয়েছো? হ্যাঁ খুশি হয়েছো? আচ্ছা এটা কি? ওরে বাবা, উমা দিলা। আরে যে জান্নাতুল, দেখি তোমারটা, দেখি কারটা বড়, দেখি দুইজনেরটা কারটা বড়। আপনার এটা কি কমলা না অন্য কিছু?
মধু মধু মধু,
সে মধু মধু এখনো যায় নাই। আরে যে কমলা, এই যে আমার একটু দিবা?
কমলা।
হ্যাঁ আমার একটু
আবার আমি শুনতে পারি।
তুমি শুনতে পারো?
হ্যাঁ,
দেখেন এই যে রং দিয়ে, মানে রং নাকি কি এটা?
কমলা কমলা।
হ্যাঁ ও পুঁই শাকের ফল, দেখেন কি করছে, হাত পায়ে ডলে মুখে, দেখি তোমার মুখটা দেখি, এই দেখেন কিভাবে লাগাইছে পুঁই শাকের ফল দিয়ে। কোথায় পাইছে পুঁই শাকের ফল? আমাদের খেতে আছে না? দেখেন কমলা ছুলতে পারেন? এই যে তুমি তো ছুলতে পারো না, দাও আমার কাছে দাম, ছুলে দিই।
হুম, ওই কোনটি পারছি।
ছুলতে পারো? আজকাল এটা হাতে আমার দিবে না।
মজা মামা। মামা তুমি একটু খাবা?
হ্যাঁ দাও তো দাও। ওরে পটকা মামা, তুমি একটু খাবার দেখছেন? এই কই আমার একটু দাও। দেখেন সে কমলা এরকম ভাবে কি কমলা খায়? এ বোকা, একটা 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 করে ছুটাইতে হয় আর খাইতে হয়, বোকা পারে না। এই যে দেখি জান্নাতুল কই? জান্নাতুল, ওই যে জান্নাতুল, ঠিক আছে। জান্নাতুল তুমি আমার একটু দিবা? দিবা না? দাও আমার একটু দাও দেখি। ওরে দৌড়, দেখেন সে দৌড় দিছে, সে দিবে না। ওরে চালাক, কাদের জন্য কষ্ট করি। এদিকে আসো। জান্নাতুল তুমি কি খাচ্ছ? আঙ্গুল ফল। ওরে বাবা, দেখেন তার আম্মু তার মারছে, সে তার চোখে পানি। আঙ্গুল ফল কে এনে দিছে? আমি। ওরে বাবা, আমি দুইটা নেই, আমি দুইটা খাবো। ওরে বাবা, আমি খেতে পারবো না বাবা। এই যে আমার একটা দাও, এইভাবে খায়। আচ্ছা আঙ্গুল ফল খেলে কি হয়? দাঁতে পোকা হয়। তো তুমি খাচ্ছ কেন? ছোট মানুষের হয় না, না বড় মানুষের দাঁতে পোকা হয় না? সে কিন্তু বলে যে বড় মানুষ খেলে দাঁতে পোকা হয়। আচ্ছা এগুলো পচা, যে পচা দুইটা আমি নেই, হ্যাঁ কোনোটা নেওয়া যাবে না। আমার দাও না, দুইটা খুব মন চাচ্ছে।
বড় খাতে হয় না।
বড় মানুষ খাতে হয় না? তা বড় মানুষ খালি কি হবে?
দাঁতে কবে?
দাঁতে পোকা হবে, মানে সে খাইলে পোকা হবে না, আমি খাইলে দাঁতে পোকা হবে। ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম, আমি আর আইনে দিব না কিন্তু। কিভাবে খায় আঙ্গুল ফল? এইভাবে খায়? ও, আমি তাকায় রইছি, আমার বলতেছে যাও নয়তো বা আমার হাগা হবে না, মানে আমি দেখলে তোমার হাগা হবে। ওরে পাখনার পাখনা। এই যে আমি তাহলে চলে গেলাম, রাগ করলাম কিন্তু। যাবো না? দেখি আমি দাঁড়া দাঁড়া দেখবো। তাহলে আমার দুইটা দাও, এই দুটো আমার দাও, দাও।